আজকে 4 দিন কক্সবাজারে এন্ড আমি হচ্ছে একবারে সান ট্যানিং হই নাই।
দেখতেছো কি হারে সানলাইট পড়তেছে আমার ফেসে, but still.
Hi guys, just তোমাদের একটা ওপিনিয়ন দিব, তোমরা যেখানেই যাও ভ্যাকেশনে বা অনেক বেশি যেখানে সানলাইট আছে বা সান ট্যানিং হওয়ার অনেক বেশি চান্সেস আছে। যখন আমি এখন কক্সবাজার আছি এন্ড এখানকার সানের ইউভি রেজ জানো যে কতটা হার্মফুল, স্কিনটাকে একবারে জ্বালিয়ে ফেলে। But the good news is আমি হচ্ছে এখন আসার পর থেকে এই দুইটা সানক্রিম ইউজ করছি। এটা ইউজ করছি ফেসে, which is Beauty Ever Glow sunscreen, যেটাতে আছে SPF 50+++ and বডির জন্য ইউজ করছি tomato HYA with body lotion. এটা ইউজ করছি, এটাতে কিন্তু ময়শ্চারাইজিং এর আছে অ্যাজ এটা বডি লোশন অ্যান্ড এটাতে আছে tomato extract. And guys, guess what, আমি আজকে 4 দিন কক্সবাজারে অ্যান্ড আমি হচ্ছে একবারে সান ট্যানিং হই নাই। যতবারই কক্সবাজার এসেছি স্কিনের অবস্থা খুবই বাজে হয়ে গিয়েছিল, স্কিন সান ট্যানিং হতো না, আসার পরে প্রায় 1-2 মাস স্কিনটা এরকম কালচে থাকতো। বাট এবার হচ্ছে আমি দুইটা ইউজ করাতে আমার স্কিন, বলবো তোমাদের নেক্সট ভেকেশন বা ঢাকাতে যারা আছো, যারা হচ্ছে রেগুলার বাইরে যাও বা বাসাতে থাকো, কারণ ইউভি রেজ হলে আমাদের স্কিনের সান ট্যানিং হলে আমাদের পিগমেন্টেশন বেড়ে যায়, রিঙ্কলস বেড়ে যায়, স্কিনে ডার্ক স্পটস চলে আসে। সো এই দুইটা ইউজ করলে কিন্তু তোমার স্কিনটা একবার ফ্ললেস থাকবে।
সো কক্সবাজার বা ভ্যাকেশন মানেই বুঝি যে সান ট্যানিং, এখন থেকে সেটা আর হবে না এই দুইটার প্রোডাক্ট ইউজ করলে। সো আমি বলবো তোমরাও তাড়াতাড়ি এই দুইটা প্রোডাক্ট ইউজ করে ফেলো, কজ স্টক খুবই লিমিটেড।